আসসালামু আলাইকুম। প্রথমেই বড় সুখবর, দীর্ঘ প্রতীক্ষার পর নবম পে স্কেল প্রকাশ। সরকারি চাকরিজীবীদের অবশেষে মনের আশা পূরণ হলো। আপডেট 15 নভেম্বর 2025। ভিউয়ার্স, আপনারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য বিরাট সুখবর, অথবা আপনারা যারা সরকারি চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ প্রতীক্ষার পর নবম পে স্কেল প্রকাশ। চলুন এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের সুবিধার্থে পুরো ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি। সরকারি চাকরিতে সর্বশেষ পে কমিশন হয়েছিল 2015 সালে। এর মধ্যে প্রতি বছর তাদের 5% হারে ইনক্রিমেন্ট হয়েছে, কখনো একটু বেশি হয়। হতে হতে শেষ পর্যন্ত সরকারি কর্মচারীদের পে স্কেল হলো না। সরকার তার কর্মচারীদের বেতন বাড়াবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বাংলাদেশে নতুন পে স্কেল করার সময় রীতিমতো হইচই শুরু হয়। এই হইচই যে একেবারে ভিত্তিহীন তা নয়। আমাদের অভিজ্ঞতা বলে সরকার পে স্কেল দিলেই বাজারে জিনিসপত্রের দাম বাড়ে, এতে বেসরকারি খাত বা অপ্রতিষ্ঠানিক খাতের কর্মীরা বিপদে পড়েন। এই হচ্ছে মূল অভিযোগ। ফলে সংবাদপত্র বা সংবাদ মাধ্যমে এ নিয়ে হইচই হতে থাকে। আবার এটাও সত্য, পে স্কেল অনেক দিন ধরেই দেওয়া হচ্ছে না, তা সত্ত্বেও মূল্যস্ফীতির হার বেড়েছে। এবার যখন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানালেন অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল দেবে না, বরং নতুন সরকার এসে তা দেবে, তখনও জনমনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেল। মূল বিষয় হলো, আমাদের কর জিডিপির অনুপাত একেবারে কম। গত 17 বছরে দেশে জিডিপির আকার বড় হয়েছে ঠিকই, কিন্তু তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে রাজস্ব আহরণ বাড়েনি। সেই সঙ্গে গত দেড় বছরে দেশে অর্থনৈতিক কার্যক্রম স্তিমিত হয়ে পড়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ নবম পে স্কেল সংক্রান্ত জরুরি আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।